ইউক্রেইনের নিপ্রো শহরে রুশ হামলায় অন্তত ৭ বেসামরিক নাগরিক আহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাতের এই হামলায় শহরটির বেশ কয়েকটি বেসামরিক অবকাঠামো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে এমন দাবি করেছেন আঞ্চলিক গভর্নর ভ্লাদিস্লাভ হেইভানেঙ্কো। হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলোর মধ্যে একটি শিশু দিবাযত্ন কেন্দ্র এবং একটি স্কুল রয়েছে। পাশাপাশি বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট এবং ব্যক্তিগত গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত ইউক্রেনিয়ানরা মনে করছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যতদিন বেঁচে আছেন ততদিন এই যুদ্ধ থামবে না।
Двічі втрачала житло.
আমি দুইবার আমার ঘর হারিয়েছি। প্রথমবার ২০১৪ সালে আর দ্বিতীয়বার ২০২২ সালে। এরপর সম্বল বলতে ছিল শুধু আমার এই দুটি গাড়ি, এই যে এটি আর ওই সাদা গাড়িটি যা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমি বিশ্বাস করি যতদিন পুতিন বেঁচে আছেন কোনো শান্তি চুক্তি সম্ভব নয়।
Буде ніяких мирних угод.
এদিকে ইউক্রেইনে ইউরোপিয়ান সেনা মোতায়েনের সম্ভাবনা নিয়ে খুব একটা আশাবাদী নয় কিয়েভের বাসিন্দারা। তারা মনে করছেন, ইউরোপের সেনা মোতায়েন যুদ্ধ বন্ধের ক্ষেত্রে খুব একটা জোরালো প্রভাব ফেলবে বলে তারা বিশ্বাস করেন না। মঙ্গলবার প্যারিসে মিত্রদের সাথে বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৈঠকে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার অঙ্গীকার করেছে পশ্চিমা মিত্ররা। কিয়েভবাসীদের মতে, যুদ্ধের ফলাফল বিদেশি বাহিনীর ওপর নয়, নির্ভর করছে পুতিনের সিদ্ধান্তের ওপর। পাশাপাশি ইউরোপের সেনারা সরাসরি যুদ্ধে অংশ নেবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন কেউ কেউ।
Бойових діях я не думаю, що війська Євросоюзу.
আমার মনে হয় না ইউরোপের সেনারা সরাসরি লড়বে, তারা বরং পেছনেই থাকবে। লড়বে তো আমাদের ছেলেরাই, প্রাণও দেবে ওরাই। সত্যি বলতে পুতিনের মৃত্যু ছাড়া আমি যুদ্ধের শেষ দেখি না। আর ট্রাম্পের যা মতিগতি, তাতে আগামী ১.৫ বছরেও শান্তির কোনো আশা দেখছি না।
Трампа я не бачу обозримого.
প্যারিসের এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল ভবিষ্যতে রাশিয়ার সাথে কোনো যুদ্ধবিরতি হলে কিয়েভকে নিরাপত্তার আশ্বাস দেওয়া এবং সেই লক্ষ্যে সম্ভাব্য সব ধরনের সহযোগিতার বিষয়টি চূড়ান্ত করা। Azimur Rashid Kanak, One International Desk.